গতকাল কুমারগঞ্জ এলাকা থেকে তিনজন আর্থিক প্রতারণাকারীকে গ্রেপ্তার করল সাইবার ক্রাইম থানা দক্ষিণ দিনাজপুর। এই তিনজন ব্যক্তি হল বুলবুল হোসেন মণ্ডল, জুয়েল সরকার ও মমিউর মণ্ডল। বিভিন্ন এলাকা এবং দেশের বিভিন্ন প্রান্তে যেসব আর্থিক প্রতারণা হচ্ছে, সেই সব প্রতারণার টাকাগুলি এরা স্থানীয় লোকেদের অ্যাকাউন্টে নিত। এরা সাধারণ মানুষকে লোভ দেখিয়ে ও ভুল বুঝিয়ে তাদের অ্যাকাউন্টগুলো ভাড়া নিত। এই সব কাজের জন্য তারা সিম কার্ড ও মোবাইল মাঝে মাঝে চেঞ্জ করতো, যাতে পুলিশ তাদের ধরতে না পারে। এই গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের কাছ থেকে পুলিশ বিভিন্ন অ্যাকাউন্টের চৌত্রিশটি এটিএম, আটটি সিম কার্ড ও ছয়টি মোবাইল বাজেয়াপ্ত করেছে। আজকে এদেরকে বালুরঘাটের কোর্টে তোলা হবে। পুলিশ ছয় দিনের জন্য পুলিশ কাস্টাডিতে নেওয়ার আবেদন করবে।
তোলা তোলা হয়নি স্টিল ছবি।
এটা একটু ভিডিও ধরে নিয়ে
নে হচ্ছে নে রে বাবা।
ভিডিও।
স্যার, একটা প্রেস মিটে ডাক দিয়েছে বিষয়টা নিয়ে।
আহ, বেশ কিছুদিন ধরেই আমরা দেখছি যে আমাদের জেলার বিভিন্ন থানা এলাকায় সাইবার রিলেটেড যে ফ্রড, বিশেষ করে তার মধ্যে ফিনান্সিয়াল ফ্রড, সেই ফিনান্সিয়াল ফ্রড কিন্তু বিভিন্ন জায়গা থেকে রিপোর্ট হচ্ছে এবং আমরাও জানতে পারছি যে ফিনান্সিয়াল ফ্রডের যে টাকাগুলো, সেই টাকাগুলো আমাদের এলাকায় বিভিন্ন অ্যাকাউন্টে ট্রান্সফার হচ্ছে। তো পুরো বিষয়টাকে আমরা আমাদের ডিস্ট্রিক্টের যে স্পেশাল অপারেশন গ্রুপ, তাকে তার মাধ্যমে টেক আপ করি এবং আমাদের সাইবার ক্রাইম পিএস দক্ষিণ দিনাজপুর, এই দুই টিমের যৌথ উদ্যোগে কালকে আমরা একটা অভিযান চালাই এবং সেই অভিযানে আমরা তিনজন ব্যক্তি, একজন হচ্ছে বুলবুল হোসেন মণ্ডল, একজন জুয়েল সরকার আর একজন হচ্ছে মমিনুর মণ্ডল, এই তিনজন ব্যক্তিকে কুমারগঞ্জ থানা এলাকা থেকে আমরা ডিটেইন করি এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে জানতে পারি যে তারা আমাদের এলাকায় বিভিন্ন মানুষের কাছ থেকে ব্যাংকের যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টগুলো তৈরি করাচ্ছেন এবং সেই অ্যাকাউন্টগুলোকে কিছু টাকার বিনিময়ে তারা কিনে নিচ্ছেন বা মানুষজনকে ভুল বুঝিয়ে তাদের কাছ থেকে সেই অ্যাকাউন্টগুলো ভাড়া নিচ্ছেন এবং এই অ্যাকাউন্টগুলোর মধ্যে অল ওভার ইন্ডিয়ায় যেখানে বিভিন্ন জায়গায় যে ফিনান্সিয়াল ফ্রডগুলো হচ্ছে বা সাইবার ফ্রডগুলো হচ্ছে, সেই ফ্রডে যে টাকা পয়সাগুলোর লেনদেন হচ্ছে, সেই ট্রানজ্যাকশানগুলো এই অ্যাকাউন্টগুলোতে করানো হচ্ছে। তার জন্য প্রয়োজনীয় তারা সিম কার্ডও পারচেস করছেন এবং বিভিন্ন মোবাইল ফোন কিনছেন এবং সেগুলোকে কন্টিনিউয়াসলি তারা চেঞ্জ করছেন, যাতে সাইবার পুলিশ বা সাইবার যারা আমাদের হেল্প উইং আছেন তারা তাদেরকে চট করে ট্রেস না করতে পারেন। তো গতকালকে যে তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি তাদের কাছ থেকে তার বেসিসে আমরা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি আমাদের বালুরঘাট সাইবার ক্রাইম পিএসএ এবং তাদের সার্চ এবং সার্চ অপারেশনে আমরা তাদের কাছ থেকে তেত্রিশটি বিভিন্ন ব্যাংকের এটিএম কার্ড, আটটি সিম কার্ড এবং ছয়টি মোবাইল ফোন ইনিশিয়াল স্টেজে রিকভারি করেছি।
এটা কি আগের যে ঘটনা, সেই ঘটনার সঙ্গে কি যুক্ত?
এদের মধ্যে কয়েকজনের প্রিভিয়াস হিস্ট্রিও রয়েছে। তো আগের ঘটনায় আমরা জিজ্ঞাসাবাদ করে যে কয়েকজনের নাম পেয়েছিলাম তাদের মধ্যে এনাদের নাম থাকলেও থাকতে পারে, কিন্তু এখনো পর্যন্ত আমরা সেই বিষয়ে কনফার্ম নই।
আজকে এদের প্রোডাকশন হবে।
আজকে কোর্টে তোলা হবে?
আজকে এদেরকে কোর্টে তোলা হচ্ছে।
স্যার
কয়দিনের কি রিমান্ড চাইছেন আপনারা?
ছয় দিনের পুলিশ কাস্টাডির জন্য আমরা প্রেয়ার
স্যার কি মনে করছেন, রাজ্যের কোনো আহ, প্রতারিত সংস্থা মানে আরও যারা গ্যাং তারা সেই চক্রের সঙ্গে কি যুক্ত মনে করছেন?
এইরকম প্রত্যেকটা জায়গাতেই কম বেশি চক্র কাজ করছে। তো আমাদের জেলায় বিশেষ করে পতিরাম, কুমারগঞ্জ এই এলাকাগুলোতে এই ধরনের কাজের আমরা একটা ট্রেন্ড দেখতে পাচ্ছি, সেই কারণে আমরা এই এলাকাগুলোতে ফোকাস করেছি। তবে খুব শীঘ্রই জেলায় আরও যারা যুক্ত আছেন এর সাথে তাদেরকে আমরা খুঁজে বের করব এবং নিশ্চয়ই অ্যারেস্ট করে তাদের।
কতজন মানুষের অ্যাকাউন্ট ওরা বানিয়েছে এই কার্ডের থেকে কতজন দেখা হচ্ছে।
এটা আমরা এখন ইনভেস্টিগেশন, তাদেরকে পুলিশ কাস্টাডিতে নিয়ে বাকি জিজ্ঞাসাবাদ পর্বে আমরা জানতে পারবো।
মৃন্ময় কুমার সাহার রিপোর্ট, উত্তরের খোঁজে UttarKanya.